আসসালামু আলাইকুম, পরন্ত বিকেলের শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করছি খুব বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে WhatsApp কিভাবে সুরক্ষিত রাখবেন। আচ্ছা, এখন বর্তমান সময়ে প্রযুক্তি যেরকম খুব দ্রুত আপনাকে সেবা দিচ্ছে, তেমনি খুব দ্রুত আপনার সব কিছু কেড়ে নিচ্ছে। কীভাবে সুরক্ষিত থাকবেন একজন হ্যাকারের হ্যাকিং থেকে, চলুন জেনে নেওয়া যাক। আচ্ছা, এর জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের হোয়াটসঅ্যাপ অপশনে। হোয়াটসঅ্যাপ অপশনে কীভাবে একজন হ্যাকার ম্যালওয়্যার কিংবা হচ্ছে যে ফিশিং লিঙ্কের মাধ্যমে আপনার সব কিছু হাতিয়ে নেয় গোপনে, আপনি টেরও পান না। চলুন আমরা প্রথমে WhatsApp-এ ঢুকলাম। WhatsApp-এ ঢুকে এই যে এখানে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই যে থ্রি ডট, এই থ্রি ডট মেনুতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা চলে যাব সেটিংস অপশনে। এই যে দেখতে পাচ্ছেন এখানে সেটিংস, এই সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পরে আপনি দেখেন একটু নিচে আসবেন, নিচে আসবেন, স্ক্রল করবেন, পেয়ে যাবেন স্টোরেজ অ্যান্ড ডাটা এই অপশনটি। আচ্ছা, এই স্টোরেজ অ্যান্ড ডাটাতে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি একটু নিচে স্ক্রল করে নেমে আসবেন, এখানে দুটো অপশন পাবেন, when using mobile data, মানে আপনি যখন মোবাইল ডাটা ব্যবহার করছেন। আরেকটা অপশন পাবেন when connected wifi, যখন আপনি ওয়াইফাই ব্যবহার করছেন। When roaming একটা অপশন আছে, এটা নো মিডিয়া থাকে। যাক, দেখেন এখানে কিন্তু অল মিডিয়া অল মিডিয়া করা আছে। আপনি প্রথমে মোবাইল ডাটার অপশনটাতে ক্লিক করুন। ক্লিক করার পরে দেখেন আমার সব কিছু কিন্তু ওপেন করা আছে। ইয়াল্লাহ, আপনি যদি ওপেন করে রাখেন তাহলে তো বুঝছেন সব কিছু গেল রে গেল। আচ্ছা, এগুলো সব কিছু আমি টিকমার্ক উঠিয়ে দিচ্ছি, মানে আনসিলেক্ট করে এই যে ওকে ক্লিক করে দিলাম। আচ্ছা, এই তো গেল মোবাইল ডাটা। তারপরে আসেন ওয়াই ওয়াইফাই, ক্লিক করুন ওয়াইফাই অপশনে চলে আসুন। এখানেও একই অবস্থা আমার, ঠিক আছে। আমি এখানে সকল অপশনগুলো থেকে টিকমার্ক উঠিয়ে নিচ্ছি, বাস আলহামদুলিল্লাহ। এবার আমি আশা করতে পারি আমি সেফ, এবং হ্যাকাররা আমার তথ্য আপাতত ফিশিং লিঙ্ক বা কিংবা ম্যালওয়্যার পাঠিয়ে আমাকে কোনো আমার মোবাইলের তথ্য হাতিয়ে নিতে পারবে না। কেননা এই অপশনগুলো যদি চালু থাকে, সে সহজে একটা ছবি কিংবা একটা ডকুমেন্টস পাঠালো এবং অটোমেটিক ডাউনলোড হয়ে গেল। এর মাধ্যমে কিন্তু মূলত তারা হচ্ছে যে আপনার WhatsApp থেকে তথ্য চুরি করে থাকে। দেখা গেল যে অনেকেই অল্প বয়সের ছেলেমেয়ে একটা অ্যাডাল্ট ছবি দেখালো, এটা অনেকটা ব্লার হয়ে আছে, কিন্তু দেখলে বোঝা যায় এটা অ্যাডাল্ট ছবি, আমরা কৌতূহল বসে ক্লিক করে থাকবো। এই কারণে এভাবেই কিন্তু তারা আমাদের সর্বস্ব হাতিয়ে নেয়। যাই হোক, তথ্যটি ভালো লাগলে শেয়ার করে ছেড়ে দিন এবং ভালো থাকুন, আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।